আরে ভাই জিয়া রহমান জেনারেল শিক্ষিত মানুষ ছিল না কি সুন্দর নাম দেখেন তারিক তারিখ রহমান বলেন একই বিষয় আরাফাত রহমান আরাফাত জিয়া যাই বলেন কি সুন্দর অর্থবোধক নাম জেনারেল শিক্ষিত মানুষ নাম রাখলো কি করে আর আপনি বলেন আমি জেনারেল শিক্ষিত কি রাখবো পোতুল না জয় আমি টের পাইনি টের পাননি মানে তারা জেনারেল শিক্ষিত হয়ে যদি এরকম অর্থবোধক নাম রাখতে পারে রহমানের রাস্তা তারিক রহমান আমরা এখানে কহ বাবা বসে আছি শান্তানের নাম এমন ভাবে রেখেছে ও কি হিন্দু নাম না মুসলমান নাম ও সাদা বোঝা যায় না কি নাম রেখেছেন আপনি বলেন তো কিসের নাম রাখলেন আপনি একজন মুসলমান দাবি করছেন আর ছেলের নাম মেয়ের নাম কি হিন্দু না মুসলমান বসা যাবে না আরে নাম শুনলেই কি আমাকে হয়তো আল্লাহ বলবে যে ঠিক আছে যা কিছু যখন পেলাম না নামের ও সেলাই ও মাফ করে দিলাম আর আপনার নামই যদি দেখে হরে গাই এই জন্য আমাদের পিতা হিসাবে কিন্তু এগারোটা দায়িত্ব পালন করা দরকার যারা বাবা হয়েছেন প্রথম নাম্বারে সন্তানের নাম রাখবেন অর্থবোধক একটা নাম কেয়ামতে আল্লাহ যখন একেবারে মাফ করার কিছুই আর পাবে না তখন নামের দিকে হয়তো মনোনিবেশ করবে এটা হাদিসে আমি পেয়েছি আল্লাহ ডাক দিবে মরিয়ম হাজারো মরিয়ম খাড়া হয়ে যাবে রব্বুল আলামিন বলে না আমি এত মরিয়মকে চাই না আমি ইসান ও মরিয়মকে ডাক দিয়েছি মরিয়ম নামের মেয়েরা বলবে রব্বুল আলমিন তুমি তো আর বলার সময় বলনি সানবির মা মরিয়ম কোথায় ডাক যখন দিয়েছ দুনিয়ায় তো শুনি নাই তোমার কথা আজকে মনে করলাম একটু সাড়া দেই আল্লাহ পাক বলেন ঈশা নবীর মা মরিয়মের সাথে যাদের মিল আছে যাও জান্নাতে চলে যাও এজন্য অর্থবতক নাম রাখে এটার বাবার আর মায়ের দায়িত্ব যদিও আমরা অনেক এটা বেখিয়াল রাখতে পারি না আবার শুধু অর্থের দিকে কোরআনের শব্দ দেখেই নাম রাখবেন না সেদিন বলিছিলাম না একজন কুষ্টিয়ার বড় বাজারে নাম রেখেছে মিহাদ স্টোর কি গো কি এ নাম কার মানে কি নিকৃষ্ট জায়গা জাহান নামের এটা নিকৃষ্ট জায়গা এই জন্য অর্থবাদক নাম রাখবেন আমি যেটা বলছিলাম আমাদের জাতির পিতা একটা দোয়া করেছিলেন আল্লাহ এই নিরাপত্তার শহরে তুমি দস্ত এবং দুধের কোনো অভাব কিয়ামত পর্যন্ত দিও না আল্লাহ দেবেও না এই জায়গাটা যে এমন নিরাপদ এর এর এরিয়ার বাইরে আপনি যাবেন সেখানে ডাকাতি আছে সেখানে চিন্তায় আছে চুরি আছে তো কাবার চত্বরের ভেতরে কোনো চিন্তাই নেই নিরাপদ বাবার হত্যাকারীকে দেখার পর মানুষ ছেড়ে দিতে বলে না এই জায়গায় কিছু করা যাবে না আল্লাহ বলেন আমাং দাখল কানা আমিনা ওরা জায়গাটা আমি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখলাম বাংলাদেশ তো আর কাবা শরীফ না কি এটা কি কাবা শরীফ তাহলে এই জায়গা যদি নিরাপদের শহর বানাতে হয় এটা তো ছয় হাজার দশ কিলোমিটার দূরে বাংলাদেশটা সেই সৌদি আরব থেকে ছয় হাজার কিলোমিটারের উপরে দেলে ইসাই কাটা এই 55000 বর্গ মাইলের দেশটা যদি আন্তর্জাতিক বিভিন্ন যে চাক্রান্ত জলছে ষড়যন্ত্র চলছে বিশেষ করে আমাদের প্রতিবেশীদের এদের চক্রান্ত থেকে বাঁচাতে শান্তি স্থিতি নিরাপত্তা দিয়ে যদি ঢেকে রাখতে হয় কাবা ইয়ার মতো অবশ্যই কোন কাজ আছে কি সূরা আনামের 82 নম্বর আয়াতে আল্লাহই কাজটা দিয়েছেন আল্লাহ দিন বলেন যারা ইমান আনবে জনপদের আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি বলেন বলেন যারা ইমানের সাথে শিরিককে মেশাবে না ওলাই কলমলামন এরাই আমানতে আমানর হকদার এখানে নিরাপদতা আমান মানে হক নিরাপত্তার হকদার এরাই আমি আল্লাহর পক্ষ থেকে 56000 বর্গ মাইলকে যদি নিরাপদতা সদর দিয়ে ঢেকে রাখতে হয় সে যে কোনো শত্রু থেকে অবশ্যই এই দেশে শিরিক মুক্ত দেশ বড়া লাগবে ঠিক আদশে 15 বছরের শিরিকের কারখানা তৈরি করেছিলো প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোনো জায়গা ছিল না যেখানে শিরিক নেই মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমেও শিরিক কথা বলে না কেন এত টাকা বাজেট করে করে খরচগুলো করেছিলেন কি হল একটা দিন তো যায়নি কোষ্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল ছাতা এত শক্ত যে ভাঙা ছিল না শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে ভেঙেছি ডেকো দিয়ে কি শক্ত এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে কারণ চোদ্দ জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটাই আর দুইজন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে এই ষোলো জন এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই নাম দিয়েছে এখন শহীদ চত্বর আল্লাহ নিরানব্বইটা নাম চারিদিকে খোদাই করে করে লিখে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর কেয়ামত পর্যন্ত হয়তো এইটা থাকবে না কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে কথা বলে না কেন মানুষ কুষ্টিয়ার শহরে ঢুকতে দেখবে যে আল্লাহর নামগুলো চোখে বললে যদি বলে আরো মান একবারে দশটা কি হয়ে যাবে আর যদি দেখতো দেখ দাঁড়িয়ে আছে আল্লাহরও লিখি ও দেখলেই বড় দোয়া করতো আর কাজ পাওনি এজন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার চাদরে দেখতে যাই শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন আমি তো একটা বললাম জনগণ ক্ষমতার উৎস না যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন আর শিরিক যারা করে তারা মুশরিক কথা বলেন না কেন যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন তারা একেবারে সব কিছু ছেড়ে দিয়ে কাজ যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয় ক্ষমতার উৎস আমার আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে নয়শ তিন জায়গায় আয়াতটা আল্লাহ দিয়েছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তু'তিল মুলকা মাংতাশা ডাইরেক্ট এত আয়াত থাকার পর এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি না আরে ভাই কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক আপনি মারা গেলে আপনার জাহান্নামই স্থান হবে জান্নাত হারাম হবে কি করবেন নামাজ পড়ে রোজা রেখে বাসাতে চায় আপনি না বাসিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের নামের দিকে ফিরে আসেন পৃথিবী যেহেতু একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো না সব চলে যাব মাটির নিচে নতুন মানুষ এখানে আসবে শিরিক করেন বেদাত করেন কুফরি করেন যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন ভুল করছেন আপনি আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা কারণ এখান থেকে যদি দুইশো বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম এই ভবন আমি বানিয়েছি এই বাড়িটা আমার বাড়ি আমার মনে হয় দুইশো বছর পরে যারা এখানে পড়বে এই বাড়িতে যারা থাকবে তারা ওনারে ঢুকতেও দেবে না বল কিসের ইসমাইল আপনি